বন্ধুরা, নিয়ে চলে এসেছি একটি নতুন ভিডিও। ভিডিওটি দেখতে পাচ্ছ আমাদের গরমের ধান চাষ করা হয়েছে, জমি সব রোয়া হয়ে গেছে, কিন্তু চাতর বা বীজতলার দিকে একটু অল্প বাকি আছে। এটা হলো দু বিঘে জমি পুরোটাই। এই দু বিঘে জমি আমাদের রোয়া হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর ধানের গোছগুলো হয়েছে। আজকে তিন চার দিন হয়েছে আমাদের এই জমি রোয়াটা হয়েছে। সব মোট আমাদের চার বিঘে জমি চাষ করা হয়েছে। এই দিকে দু বিঘে আর সামনে রয়েছে দু বিঘে। তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। পাশাপাশি করেনি, কারণ এই পাশটা হলো উঁচু জন্য করেনি, যাতে জল দিলে নিচের দিকে চলে আসবে, ওই জন্য এই সাইডটা করেনি। আর এই সামনে দেখতে পাচ্ছ ওই সাইডে জমিটা রোয়া হয়েছে দু বিঘে, ওই দিকটাও নিচু, ওই যে দেখা যাচ্ছে। তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। এই যে প্রায় চলে এসেছি আমি আর এক দু বিঘে জমির ধারে। এই যে চলে এসেছি বন্ধুরা, এই হলো দু বিঘে, আরও দু বিঘে জমি, পুরো ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত। এখানেও রোয়া হয়ে গেছে। এই দেখো কি সুন্দর করে রুয়েছে। আমাদের কিন্তু অনেক লোক লেগেছে জমি চার বিঘে রুইতে। আর আজকের জমিতে সার মারবে বলছিল, কিন্তু মারতে পারছে না বন্ধুরা। দেখতে পাচ্ছ বাবা মোটর নিয়ে চলে যাচ্ছে ওই যে, কারণ মোটরে জল উঠছে না। সার মারতে গেলে জমিতে জল দিতে হবে, নাহলে সার মারলে ধানের গাছগুলি সব মরে যাবে। ওই জন্যে জল দিতে পারলো না বলে আজকে ওই জন্যে সারটা মারা হলো না। তো নাহলে তোমাদেরকে দেখিয়ে দিতাম সার কী করে মারে জমিতে। এই যে দু বিঘে জমি। কালকের ভিডিওতে দেখাবো জমিতে সার মারা হচ্ছে কিভাবে। please subscribe করবেন এবং পাশে থাকবেন, চ্যানেলটা like করবেন। আজকের মতো এই পর্যন্ত।